আজকে ভিডিওতে আমরা দেখব মিশর ভার্সেস ইসরায়েল মিলিটারি পাওয়ার। আজকে ভিডিওতে দেখে নিন যে মিশরের মিলিটারি পাওয়ারের ক্ষমতা বেশি নাকি ইসরায়েলের মিলিটারি পাওয়ারের ক্ষমতা বেশি। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করব ট্যাঙ্ক দিয়ে। তো দেখা যাক, এগুলো মনে হয় ইসরায়েলি ট্যাঙ্ক, না মিশরি ট্যাঙ্ক। 3620টা মিলিটারি ট্যাঙ্ক রয়েছে মিশরে। আর ইসরায়েলে কতগুলো আছে দেখতে থাকুন। হ্যাঁ, ইসরায়েলে প্রায় সেম সেমই হবে না, মাত্র 1300 ট্যাঙ্ক রয়েছে ইসরায়েলে। এখানে মিশরের ট্যাঙ্কের ধারণ ক্ষমতা বেশি। তারপর রয়েছে এগুলো ড্রোন মনে হয়, আচ্ছা নামটা পরে দেখতে পারবেন। মিশরে রয়েছে 962টা, আর ইসরায়েলে কতগুলো, একটু আলাদা ধরনের এগুলো, 171টা। হ্যাঁ, মিশরে কিন্তু এগুলো হচ্ছে 28 ড্রোন। তারপর রয়েছে হ্যাঁ আর এক প্রকার ট্যাঙ্ক। তো দেখতে থাকুন এই ট্যাঙ্কগুলো মিশরে কতগুলো রয়েছে, 1056টা মিশরে রয়েছে। আর ইসরায়েলে দেখতে পাচ্ছেন তুলনামূলক কম। ইসরায়েলে রয়েছে 352টা আর মিশরে 1056টা। তারপরে হেলিকপ্টার, হেলিকপ্টার দেখা যায় মিশরে কতগুলো রয়েছে। হ্যাঁ, মিশরে হেলিকপ্টার রয়েছে 348টা। দেখুন এরপর ইসরায়েলে কতগুলো রয়েছে হেলিকপ্টার, 147টা। মিশরে রয়েছে 348 আর ইসরায়েলে রয়েছে 147। এগুলো হেলিকপ্টার, এগুলো সব কিছুই যুদ্ধের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তারপর রয়েছে এগুলো আর এক প্রকার হেলিকপ্টার, এগুলো মিশরে রয়েছে 100টা। আর এদিকে ইসরায়েলে কথাগুলো দেখা যাক, ইসরায়েলে রয়েছে 48টা। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন তুলনামূলক কিন্তু ইসরায়েলে অনেক কম ট্যাঙ্ক হেলিকপ্টার রয়েছে। এরপর চলে আসলো ড্রোন। ড্রোন রয়েছে মিশরে অনেকগুলো, 150টা ড্রোন রয়েছে, যুদ্ধ ড্রোন আর কি। তারপরে এদিকে ইসরায়েলে রয়েছে 100টা, মাত্র 50 আপ ডাউন। এগুলো অ্যাটাক ড্রোনস। তারপর এয়ারপ্লেন, এগুলো অ্যাটাক এয়ারপ্লেন হবে। প্রথমে রয়েছে মিশরে 61টা, আর তারপর ইসরায়েলে অবশ্যই তুলনামূলক কম হবে, দেখতে থাকুন, মাত্র 13টা। এগুলো ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। তারপরে লিস্টে রয়েছে, হ্যাঁ এটাও ড্রোন মনে হয় মেবি। এগুলো মিশরে রয়েছে, দেখতে থাকুন, 238টা। আর ইসরায়েলে কতগুলো আছে দেখুন, ইসরায়েলে দেখতে থাকুন কতগুলো রয়েছে, 240টা। এগুলো হচ্ছে ফিঙ্গার এয়ারক্রাফট। ইসরায়েলে এই ড্রোনগুলো একটু তুলনামূলক বেশি রয়েছে, কিন্তু অধিকাংশই যুদ্ধ ট্যাঙ্ক হেলিকপ্টারগুলো কিন্তু মিশরে বেশি রয়েছে। 1093টা। এগুলোর নামটা পরে দেখতে পারবেন। তারপর রয়েছে ইসরায়েল, ইসরায়েলে রয়েছে 611টা। এগুলোর নাম হচ্ছে টোটাল মাইন্ডেড এয়ারক্রাফট। তারপর আবার কি সাবমেরিন, হ্যাঁ মিশরের সাবমেরিন রয়েছে দেখুন কতগুলো, 8টা সাবমেরিন রয়েছে মিশরে। আর এদিকে ইসরায়েলে রয়েছে 2 3 5টা হবে, হ্যাঁ 5টা। ইসরায়েলের সাবমেরিন রয়েছে 5টা। তারপরে যুদ্ধ জাহাজ মিশরে কতগুলো আছে দেখুন, অনেকগুলো, প্রায় 150টা মিশরে যুদ্ধ জাহাজ রয়েছে। আর এদিকে ইসরায়েলে রয়েছে দেখুন, পরের সংখ্যাটা দেখতে পারবেন, মাত্র 62টা। এগুলো নেভি ফ্লিট। আবারও লিস্টটা যুদ্ধ জাহাজ, এগুলো একটু আকারে বড়। এগুলো মিশরে রয়েছে 13টা, আর ইসরায়েলে একটাও নেই। এগুলো হচ্ছে ফিঙ্গার ক্রাফট। তারপর রয়েছে আবার যুদ্ধ জাহাজ, এগুলো রয়েছে মিশরে 60টা, আর ইসরায়েলে রয়েছে দেখুন আর ইসরায়েলে রয়েছে 60টা। হ্যাঁ, মিশরেও 60টা রয়েছে, ইসরায়েলেও 60টা রয়েছে। তারপরে মিসাইল ক্ষেপণাস্ত্র রয়েছে, মিশরে রয়েছে 50টা, আর এদিকে ইসরায়েলে রয়েছে, ইসরায়েলের মিসাইলগুলো অনেক বড় সাইজে দেখা যাচ্ছে, 50টা। হ্যাঁ, এগুলো হচ্ছে মিসাইল লঞ্চার। ইজিপ্টের কি জেরো, এগুলো কি, আচ্ছা নামটা পরে দেখতে পারবেন। মিশরে একটাও নেই এগুলো, আর ইসরায়েলে 90টা। এগুলো পারমাণবিক বোমা, নিউক্লিয়ার। তারপরে মিলিটারি সংখ্যা দেখুন, প্রথমে রয়েছে মিশরে। মিশরে কতগুলো মিলিটারি রয়েছে? সব সহ মিশরে রয়েছে 4,80,000, এগুলো এক মিলিটারি। আর তারপরে ইসরায়েলে রয়েছে দেখুন অসংখ্য, 4,65,000। এগুলো হলো সার্ভিস ফোর্স। মিশরে কিন্তু 4,80,000 আর ইসরায়েলে 4,65,000। এরপরে আবারও মিলিটারি দেখুন, প্রথমে রয়েছে মিশরে রয়েছে 4,40,000, আর এদিকে ইসরায়েলে সর্বশেষ এটাই। দেখা যাক ইসরায়েলের সর্বশেষ কতগুলো মিলিটারি রয়েছে। 1,70,000। এগুলো অ্যাক্টিভ ফোর্স। এর আগে ছিল সার্ভিস ফোর্স, এরপরে রয়েছে অ্যাক্টিভ ফোর্স। তো আজকের ভিডিওতে দেখলেন ইসরায়েল ভার্সেস মিশরের একটা মিলিটারি কম্পিট। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।